হ্যাঁ হ্যাঁ, আমি ওখানে পৌঁছে গেছি। না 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 না, কোনো সমস্যা হয়নি, আমি ঠিকঠাক মতো পৌঁছে গেছি। আর এসব নিয়ে চিন্তা করতে হবে না।
এক্সকিউজ মি ভাই। আরে ভাইয়া, ভাই এখানে কি করছে?
হ্যাঁ, এটা নিয়ে চিন্তা করতে হবে না, ঠিক আছে, আর কোনো সমস্যা নেই। তানিয়া,
ভাইজান, ও ভাইজান, ও ভাইজান, করে টাকা দেন না ভাইজান, অনেকদিন ধরে কিছু খাই না ভাইজান, দুদিন ধরে না খাই আছি, আমি তো অসুস্থ। ও ভাইজান দেন না দুটো টাকা দেন না।
তানিয়া, কি সব বলছিস? অনেক হয়েছে, এবার চুপ কর।
তা নিয়ে আবার কি? আপনি এসব কি কইতেছেন ভাইজান? ভাইজান দেন না দুটো টাকা দেন না ভাইজান।
তানিয়া কে মানে তুই?
দূর ও ভাইজান, আমিও না কি যে কন, আমি তানিয়া ফানিয়া না, আমার নাম তো মুন্নি ভাইজান। ও ভাইজান দেন না দুইটা টাকা, দুদিন ধরে কিছু খাই নাই, সত্যি না খাই আছি।
এই, এটা তুমি না?
আল্লাহ, এই মাইয়া, এই মাইয়া তো ভাইজান আমি চিনি। এই মাইয়া না গত ছয় মাস আগে না ট্রেনের নিচে পড়ে মরে গেছে।
কি? এটা কি করে সম্ভব?
হ ভাইজান, সত্যি কথাই কইতেছি, আপনার এই বোন কিন্তু আর দুনিয়াতে নাই।
না না, এটা কি করে হতে পারে?
ভাইজান একটু শান্ত হন, আমি আপনার মনের অবস্থা বুঝতে পারতাছি। আপনার বোন আর এই দুনিয়াতে নাই, এর কষ্টটা কতটা সেটা আমি বুঝি। নিজে একটু সামলান ভাইজান, দুঃখ করে তার লাভ নাই, বোন তো আর ফিরাইবো না তাই না? আপনার বোন তো এই কবেই মরে গেছে। ঠিক আছে ভাইজান আমি যাই, অসুস্থ না আমি, টাকাও তো দিবেন না, আমি তাই গেলাম। মাহিন,
আরে তানিয়া, তোমার মুখে এই অবস্থা কেন? তোমার মুখে কাদা কে লাগালো? হ্যাঁ,
আরে তুমি এসব বাদ দাও না, আগে আমার কথাটা তো শোনো। ভাইয়া না চলে এসেছে।
হোয়াট? তোমার ভাই এখানে চলে এসেছে? তার মানে তোমার ভাই শহরে চলে এসেছে?
হ্যাঁ, ভাইয়াকে আমি মার্কেটে দেখেছি, আর ও না আমাকেই খুঁজতেছে হান্ড্রেড পার্সেন্ট। তাই কোনোভাবে হয়েছে কাদা আমি মুখে মেখে মুখটা লুকিয়েছি, আর ওখান থেকে পালিয়ে এসে যাতে আমাকে না চিনতে পারে।
ও শিট ম্যান, ও তোমাকে খোঁজার জন্য এখানে এসেছে, তার মানে ও এই শহরে চলে এসেছে। আর চলে যেহেতু এসেছে, ও খুব তাড়াতাড়ি তোমাকে খুঁজে অবশ্যই বের করবে।
হ্যাঁ তুমি একদম ঠিক বলেছো, ভাইয়া আমাদেরকে খুঁজে পাওয়ার আগে এখান থেকে পালাতে হবে। প্লিজ আমরা এখান থেকে তাড়াতাড়ি চলে যাই, নাহলে সর্বনাশ হয়ে যাবে।
এক্স্যাক্টলি, তুমি একদম ঠিক বলেছো। তোমার ভাই এখানে চলে আসার আগে আমরা সবকিছু গুছিয়ে এখান থেকে পালাতে হবে, নাহলে তোমার ভাই যদি আমাদের ধরে ফেলে তখন অবস্থা খুব খারাপ হবে। আমাদের যা করার তাড়াতাড়ি করতে হবে, চলো।
হ্যাঁ ঠিক আছে, চলো চলো।
কিছুক্ষণ আগে তো তোর কাছে খাওয়ার টাকা ছিল না, আর এখন তো দেখছি তোর এত বড় একটা বাড়ি, হাতে এত বড় একটা ব্যাগ। আচ্ছা তুই এই ব্যাগ সাথে করে নিয়ে কোথায় যাচ্ছিস বলতো?
এ ভাই, হু are you? আপনি আমাদের পারমিশন ছাড়া আমাদের বাসায় কিভাবে ঢুকলেন? হ্যাঁ,
এক্সকিউজ মি ব্রাদার, আমি আমার বোনের সাথে দেখা করতে এসেছি।
বোন? কিসের বোন? কে আপনার বোন? আমি আপনাকে বলেছিলাম যে আমি আপনার কোনো বোন টোন হই না।
অনেক হয়েছে তানিয়া, প্লিজ এবার অন্তত একটু থাম। তো সমস্ত সত্যিটা না আমার সামনে চলে এসেছে। তখন তো তুই আমার সামনে কাদা মেখে মুখটা লুকিয়ে ফেলেছিলি, কিন্তু তোর মুখটা এখন স্পষ্ট দেখতে পাচ্ছি আমি। আর তার উপরে তুই নিজের মুখে কবুল করেছিস যে তুই আমার বোন।
ওমা, আমি আবার কখন কবুল করে নিলাম?
একটু ভালো করে মনে করে দেখ তো। আচ্ছা আমি তো তোকে কখনো বলিনি যে আমি আমার বোনকে খুঁজছি, তাহলে তুই কি করে জানলি? কি এটা কি করে সম্ভব?
হ ভাইজান, সত্যি কথাই কইতেছি, আপনার এই বোন কিন্তু আর দুনিয়াতে নাই।
না না, এটা কি করে হতে পারে?
ভাইজান একটু শান্ত হন, আমি আপনার মনের অবস্থা বুঝতে পারতাছি। আপনার বোন আর এই দুনিয়াতে নাই, এর কষ্টটা কতটা সেটা আমি বুঝি। নিজে একটু সামলান ভাইজান, দুঃখ করে তার লাভ নাই, বোন তো আর ফিরাইবো না, তাই না? আপনার বোন তো এই কবেই মরে গেছে। ঠিক আছে ভাইজান আমি যাই, অসুস্থ না আমি, টাকাও তো দিবেন না, আমি তাই গেলাম।
এখন আমাকে তুই বল, তুই কি করে জানতে পারলি যে আমি আমার বোনকেই খুঁজছিলাম?
আসলে মানে মানে আমি অনুমান করে বলেছিলাম।
আরে তানিয়া, তুই কেন এমনটা করছিস? আমি কোনো কিছু বুঝতে পারছি না। তোর সাথে হচ্ছেটা কি আমাকে একটু খুলে বল প্লিজ।
হ্যাঁ, আমি তোমার বোন তানিয়া। সত্যি কথা বলতে ভাইয়া, তুমি যখন গ্রাম থেকে আমাকে শহরে পাঠিয়েছো লেখাপড়া করার জন্য, তখন ওর সাথে আমার একটা সম্পর্ক হয়ে যায়। আর ওকে আমি এতটাই ভালোবেসে ফেলি যে ওকে ছাড়া আমার একা থাকা কোনোভাবেই সম্ভব না। তাই আর আমি চাইনি যে কখনো গ্রামও চলে যায়। আর আমি জানতাম তুমি যদি কখনো জানতে পারো যে ওর সাথে আমার সম্পর্ক আছে, তুমি কখনোই মেনে নেবে না। কারণ ভাইয়া ও হচ্ছে অন্য ধর্মের, আর এটা তো স্বাভাবিক। তোমার বোন অন্যটা ধর্মের ছেলেকে ভালোবেসেছে, তাকে বিয়ে করবে, তার সাথে সারা জীবন থাকবে, এটা তুমি কখনোই মেনে নেবে না। তাই আর আমি চাইনি যে কখনো গ্রামে ফিরে যাই, এই জন্য আমি ওর সাথেই আছি। আর তুমি তো কখনো ওর সাথে আমার বিয়েটাও দিবে না, তাই তোমাকে আর আমি সত্যি কথাগুলো বলতে পারিনি। সরি ভাইয়া।
বাহ বোন বাহ, তোকে আমি এখানে কত কষ্ট করে পড়ালেখা করতে পাঠিয়েছি, আর তুই এখানে এসে অন্য একটা ধর্মের ছেলেকে ভালোবেসেছিস। সেটা নিয়ে আমার কোনো দুঃখ হচ্ছে না, দুঃখ হচ্ছে যে তুই আমাকেই ভুলে গিয়েছিস। প্লিজ কাইন্ডলি আমার থেকে পাওয়াটা বন্ধ কর প্লিজ।
সরি ভাইয়া, আমি তোমার কাছে হাত জোড় করে ক্ষমা চাচ্ছি। আমি যে অন্যায়টা করেছি তার জন্য অনুতপ্ত। প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও।